নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে ধনী বানান, আবার কাউকে গরিব বানান। কেউ অঢেল সম্পদের মালিক হয়, আবার কেউ দিনে এনে দিনে খায়। সম্পদ দিয়ে তিনি পরীক্ষা করেন বান্দা শকর করে কিনা, আর দারিদ্র্য দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেন বান্দা সবর করে কিনা। অনেক অভাবী ভাই মনে করেন আল্লাহ তাকে ভালোবাসেন না, তাই তাকে সম্পদ দেননি। আল্লাহ ধনীদের ভালোবাসেন বলেই তাদের সম্পদ দিয়েছেন। এটি মারাত্মক একটি ভ্রান্তি। প্রিয় ভাই, সম্পদ কখনো বান্দার প্রতি আল্লাহর ভালোবাসার প্রমাণ নয়। কাউকে অভাবী করার অর্থ এই নয় যে আল্লাহ তাকে ভালোবাসেন না। আল্লাহ তাআলা ফেরাউনকে মিশরের সম্রাট বানিয়েছেন, অথচ সে ছিল আল্লাহর শ্রেষ্ঠ নাফরমান। আল্লাহ তাআলা নমরুদকে গোটা দুনিয়ার বাদশাহী দান করেছিলেন, অথচ সে ছিল আল্লাহর কাছে চরম নিকৃষ্ট এক বান্দা। দুনিয়ার বিত্ত বৈভব যদি মানুষের মর্যাদার মাপ কাঠি হতো, তবে আল্লাহ তাআলা কখনো কোনো কাফিরকে সম্পদ দিতেন না। একটু চিন্তা করে দেখুন, রোম আর পারস্যের রাজা মহারাজারা রেশমের বিছানায় ঘুমাতো, সোনার চামচে খেত, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের পর দিন কেটে যেত, তার চুলায় আগুন জ্বলত না। খন্দকের দিন তিনি ক্ষুধার তীব্রতায় পেটে পাথর বেঁধেছিলেন। শৈশবে তিনি কুরাইশের ধনীদের ছাগল চড়িয়েছেন। তার জীবন ছিল দারিদ্রতার জীবন। তিনি যখন মৃত্যুবরণ করেছিলেন, তার বর্মটি জনৈক ইয়াহুদির কাছে বন্ধক রাখা ছিল, অথচ সৃষ্টিকুলের মাঝে তিনি আল্লাহর কাছে সবচেয়ে বেশি মর্যাদাবান। আল্লাহ তাআলা বলেন, দারিদ্র প্রাচুর্য দিয়ে বান্দাকে পরীক্ষা করা হয়। কোরআনে এসেছে, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া না'আমাহু ফায়াকুলু রাব্বি আকরামান ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহু ফায়াকুলু রাব্বি আহানান। কাল্লা, মানুষ তো এরূপ যে তার রব যখন তাকে পরীক্ষা করেন, সম্মান অনুগ্রহ দান করেন, তখন সে বলে আমার রব আমাকে সম্মানিত করেছেন। আর যখন তাকে পরীক্ষা করেন, তার রিজিক সংকুচিত করেন, তখন সে বলে আমার রব আমাকে লাঞ্ছিত করেছেন। না, এমনটি কখনো নয়। এই আয়াত আল্লাহ তাআলা বলছেন, বান্দাকে তিনি কখনো পরীক্ষা করেন সম্মান নিয়ামত প্রাচুর্য দিয়ে, কখনো দারিদ্রতা ও দুঃখ কষ্টে নিপতিত করে। নিয়ামত প্রাপ্ত হলে বান্দা মনে করে আল্লাহ তাকে সম্মানিত করেছেন, আর রিজিক সংকীর্ণ হয়ে গেলে সে ভাবে আল্লাহ তাকে লাঞ্ছিত করেছেন। তাদের এই ভুল ধারণা খণ্ডন করে আল্লাহ তাআলা বলেন, কাল্লা, অর্থাৎ কখনোই বিষয়টি এমন নয় যেমনটি সে ভাবছে, বরং কখনো নিয়ামত দিয়ে পরীক্ষা করা হয়, আবার কখনো নিয়ামত হিসেবে মুসিবত দান করা হয়। সুতরাং হে আমার ভাই, নিয়ামত পেলে শুকর করুন, বঞ্চিত হলে সবর করুন। নিয়ামতের মালিক তো আল্লাহ, তিনি আপনাকে দান করলে তা একান্ত তারই করুণা, আপনার প্রাপ্য নয়। আর যদি আপনাকে দান না করেন, তবে আপনার যা প্রাপ্য নয় তার জন্য আপনার দুঃখ করারও কোনো কারণ নেই। অন্যের সম্পদের দিকে চোখ পাকাবেন না, কারণ আপনি তো জানেন না এই সম্পদ তার জন্য আযাব না রহমত। ইতিহাসের পথ পরিক্রমায় অর্থবিত্ত ও ধন সম্পদ মুমিনের চেয়ে কাফিরের হাতেই বেশি ছিল।
অবশ্য প্রাচুর্য মৌলিকভাবে খারাপ কিছু নয়। মুমিন বান্দার হাতের হালাল সম্পদের চেয়ে উত্তম বস্তু আর কি হতে পারে? তবে নিজের দারিদ্রতা দেখে কখনো ভাববেন না আল্লাহ আপনাকে ভালোবাসেন না। শরীরের অসুস্থতা দেখে মনে করবেন না আল্লাহ আপনাকে আযাব দিচ্ছেন। আল্লাহ তাআলা কাউকে নিয়ামত দান করার নেপথ্যে যেমন হেকমত থাকে, তেমনিভাবে কাউকে বঞ্চিত করার পেছনেও আল্লাহর হেকমত থাকে। নিয়ামত না দেওয়া যে একটি নিয়ামত, এই সত্য যতদিন আমরা উপলব্ধি করতে পারবো না, ঈমানের পূর্ণতায় পৌঁছা আমাদের পক্ষে সম্ভব হবে না।